আমি আগে লাইভে জয়েন থাকতাম, লাইভে থাকতাম, বাট এখন আসতে পারি না। আমি সন্ধ্যেবেলা করে ফ্রি থাকি না বলে। আমি আগে খুব লাইভে আসতাম, বাট এখন সেটা হয়ে ওঠে না। তো তোমরা জয়েন হতে পারো। আজকে আমি লাইভে এসছি, আর আমি চেষ্টা করব সানডেতে করে লাইভে আসার। আমি সানডেতে করে একমাত্র ফ্রি থাকি, তো সানডেতে করে লাইভে আসার চেষ্টা করব। তোমরা জয়েন হতে পারো। আর তোমরা আমার কাছ থেকে কিরম কিরম ভিডিও দেখতে চাইছো বলো, আমি সেরকম ভিডিও দেবো। আমি দেখেছি আমার ইউটিউবে গানের ভিডিও দিলে খুব বেশি ভিউজ হয়, তো আমি সেরকমও ভিডিও দিতে পারি। আবার তোমরা যদি চাও আমি আমার ডেলি লাইফস্টাইল দিতে পারি। আমার একটা ফেসবুকে নিউ পেজ খুলেছি, সেটা তোমরা ফলো করতে পারো, সেখানেও আমি ভিডিও দিচ্ছি, তো তোমরা দেখতে পারো। তো তো সবাই একটু জয়েন্ট হয়ে যাও ঝটপট করে, কেউ যদি থেকে থাকো একটু জয়েন হয়ে যেও। আগে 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 হচ্ছে সবাই জয়েন হতো, কারণ আমি আগে আগে খুব লাইভে আসতাম, বাট এখন করে আমার লাইভ একদমই আসা হয় না। ঠিক আছে, তো জয়েন হতে পারো। কেউ কি আছো? কেউ কি আছো? আমার এটা কালকে বলে দেওয়া উচিত ছিল, বাট আমি শিওর ছিলাম না যে আমি আজকে লাইভে আসবো বলে। তো আজকে সময় পেয়েছি, এলাম। তো আমি যদি নেক্সট সানডেতে লাইভে আসি আবার, তাহলেও তোমাদেরকে বলে দেবো, আগে থেকে জানিয়ে দেবো যে আমি সানডেতে করে লাইভে আসবো, আমি এটা বলে দিলাম। তো দেখি সাড়ে সাতটা পর্যন্ত, আমি সাড়ে সাতটা পর্যন্তই থাকবো, দেখি সাড়ে সাতটা পর্যন্ত ততক্ষণে যদি কেউ লাইভে জয়েন হও। তোমাদের অনেকে ভালোবাসায় আমার দুশো জন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তো তোমরা এটা কন্টিনিউ করো। আমাকে যারা যারা সাপোর্ট করছো অবশ্যই সবাই সাপোর্ট ব্যাক পাবে। হ্যাঁ, সবাই আমার কমেন্টে কমেন্ট করো, আমি কমেন্ট চেক করি। আমাকে যারা সাপোর্ট করে আমি অবশ্যই সাপোর্ট করব। তো কে জয়েন হচ্ছে সে একটু প্লিজ হাই হ্যালো করো, নাহলে আমি তার নাম দেখতে পাচ্ছি না। ঠিক আছে, হাই হাই হাই, কেমন আছো বলো? যে আমাকে হাই পাঠালে বলো কেমন আছো। হাই সবাইকে, আমাকে সাপোর্ট করো, অবশ্যই সাপোর্ট ব্যাক পাবে। তো আমি এটাই বলি। তো আচ্ছা, আমি সাবস্ক্রাইব ব্যাক করব।
অবশ্যই সাপোর্ট ব্যাক করব। নতুন প্ল্যাটফর্ম, আমরা সবাই এখানে সবাই সবাইকে সাপোর্ট, সাপোর্ট ব্যাক এগুলো না করলে কেউ কখনোই করতে পার উন্নতি করতে পারবে না। এটা তো একটা সবার কাছেই নতুন প্ল্যাটফর্ম না, এটা তো কেউ এমনি এমনি করে না, কারোর শখ থাকতে পারে বা কারোর কিছু। তো যাই হোক, নতুন জায়গায় নতুন প্ল্যাটফর্ম, সবাইকে একসাথে কাজ করলে তবেই সবাই সবার সফলতাটা পাবে, ঠিক আছে? তো সবাই একটু লাইভটাকে লাইক করো, শেয়ার করো। আচ্ছা, আর আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করো, যারা আমাকে সাপোর্ট করছো তারা কমেন্ট করো, আমি অবশ্যই সাপোর্ট ব্যাক দেবো। আমি সাড়ে সাতটা পর্যন্ত আজকে লাইভ লাইভে থাকবো। অলরেডি সাতটা দশ হয়ে গেছে, আমি সাড়ে সাতটা পর্যন্ত থাকবো। আমার কাছে কীরম ধরনের ভিডিও দেখতে চাইছো, আমার শর্ট ভিডিও দেখতে চাইছো নাকি লং ভিডিও দেখতে চাইছো, সেগুলো কমেন্ট করে বলো। আমার আমি আবারও রিপিট করছি, আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ থেকেও তোমরা আবার ভিডিও দেখতে পারো। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে বঙ্গাল মৌলি, তো তোমরা সেখানকার ভিডিও ভিজিট দেখতে পারো। তো যাই হোক, তো যারা যারা আছো তারা তারা অবশ্যই একটু হাই হ্যালো পাঠাও, তাদের নামগুলো আমি দেখি কারা কারা আমার লাইফে জয়েন হচ্ছ। ঠিক আছে, সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো, বেশি বেশি করে ভালোবাসা দাও, অবশ্যই আমার কাছ থেকে ব্যাক পাবে। ঠিক আছে, তোমরা কি আমার কাছ থেকে কোনো রান্নার কুকিং ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই জানাবে, আমি কুকিং ভিডিও দেবো। কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমাকে করতে পারো, যদি আমি সেটার উত্তর জেনে থাকি তাহলে অবশ্যই সেটা আমি দেব, উত্তর দেব। আর কে কোত্থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো, কমেন্ট করো, একটু লাইক করো লাইভটাকে।
প্লিজ একটু কমেন্ট করে বলো কোথা থেকে দেখছো, যে দুজন আছো। তো আমার ভিডিও তোমাদেরকে কোন টাইমে দিলে তোমাদের দেখতে সুবিধা হবে সমস্তটা বলো, দিলে আমি আরও ভালো করে বুঝতে পারবো। অলরেডি সাতটা তেরো হয়ে গেছে। আমি বলেছিলাম সাড়ে সাতটা পর্যন্ত থাকবো, যেহেতু এটা আমার না জানিয়ে আমি লাইভে এসেছি, তো বেশিক্ষণ থাকবো না। এই সাতটা দশ বা দশ তো হয়ে গেছে, পনেরো কুড়ি হলেই আমি লাইভ থেকে বেরিয়ে যাব। তো আমি এটা না জানিয়ে এসেছি। আর আমি নেক্সট বার থেকে, মানে নেক্সট সানডের পর থেকে আমি অবশ্যই বলে দেবো সবাইকে যে আমি তার আগের দিন আমি বলে দেবো যে আমি কখন লাইভে আসবো। আর এবার থেকে আমি সানডেতে করে লাইভে আসার চেষ্টা করব প্রতিটা সানডেতে, কারণ প্রতিটা সানডেতে আমার হয়ে ওঠে না, না যেহেতু আমি কোনো দিন মানে কোনো সন্ধ্যেবেলাটা বাড়িতে থাকি না, তো ওই সানডেটা পাই। সানডেতে আমাকে টুকটাক বেরোতে হয়, আমার টুকটাক দরকার থাকে, তো সেখানে যেতে হয়, তো টুকটুক জিনিসেও কিনতে হয়, স্টেশন বাজারে যেতে হয়। তো বলো যে ছজন দেখছো তারা অবশ্যই কমেন্ট করে বলো কোথা থেকে দেখছো, সবাই কেমন আছো, একটু লাইক করো লাইভটাকে। সাতটা চোদ্দো অলরেডি হয়ে গেছে, আমি সাতটা পনেরোতে বেরিয়ে যাব, কারণ ও এটা যেহেতু আমি না জানি এসছি। I I am. তো চলো আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ অলরেডি সাতটা পনেরো হয়ে গেছে। তো আমি বললামই তো যে আমি পরের বার থেকে আমি অবশ্যই লাইভে কখন আসবো, কী বার আসবো সেটা আমি অবশ্যই কমেন্ট করে বলে দেবো, মানে অবশ্যই আমি জানিয়ে দেবো, আমি পোস্ট করে দেবো, তোমরা সেই পোস্ট অনুযায়ী এসো।
কারোর যদি কোনো কিউএনএ কোয়েশ্চেন থাকে সেটা অবশ্যই করতে পারো, আমার তাতে কোনো প্রবলেম নেই। কিউএনএ ভিডিও আমি দেবো। কিউএনএ কোয়েশ্চেন ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে কোশ্চেন করতে পারো, আমি অবশ্যই কিউএনএ ভিডিও দেবো। তোমরা কি আমার কিউএনএ ভিডিও দেখতে চাও? তাহলে আমাকে আমার যে কোনো ভিডিওতে একটা কমেন্ট করো, আমি দেখব যে আমার প্রতি কার কার কি কোয়েশ্চেন আছে, সেটা আমি দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তা বলে কেউ এমন কোনো কোয়েশ্চেন করো না যেটার আমি উত্তর দিতে পারবো না, বা উল্টোপাল্টা কোয়েশ্চেন আছে, আমি দেখেছি অনেক ইউটিউব ক্রিয়েটারকে করা হয়, তো সেগুলো করো না যেগুলোর উত্তর আমি দিতে পারবো না। এমন কোনো কোয়েশ্চেন করো যেগুলো আমি উত্তর দিতে পারবো। ঠিক আছে, তো চলো আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট। আর আজকে আমার একটা নতুন ভিডিও আসছে, তোমরা দেখো অবশ্যই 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 করে ভিডিওটা দেখো। আমি দেবো ভিডিওটা নটার পর আমি ভিডিওটা পোস্ট করব। কেউ যদি আমার কাছে কিউএনএ ভিডিও দেখতে চাও তাহলে আমি দেবো। কেউ যদি আমার কাছে হোম ট্যুর ভিডিও দেখতে চাও তাও আমি দেবো। তো চলো টাটা, গুড নাইট সবাইকে। প্রচুর প্রচুর করে সাপোর্ট করো, আমার কাছ থেকে সাপোর্ট ব্যাক নাও। যারা যারা সাপোর্ট ব্যাক এখনও পাওনি তারা প্রত্যেকে আমার ভিডিওতে কমেন্ট করো, আমি অবশ্যই সাপোর্ট ব্যাক দেবো। আর আমি আমি প্রত্যেককে ধরে ধরে আমি সাপোর্ট ব্যাক করি, ঠিক আছে? এটা যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট ব্যাক পেয়েছে তারা তারা খুব ভালো করে জানে যে আমি প্রত্যেককে ধরে ধরে সাপোর্ট ব্যাক করি। হ্যাঁ, প্রত্যেকের কমেন্ট হয়তো প্রতিদিন পড়া হয় না বা পড়ে রিপ্লাই করা হয় না, কিন্তু আমি প্রত্যেকের কমেন্ট পড়ি। হয়তো মাঝে মাঝে রিপ্লাই করা হয় না, বাট আমি পড়ি, ঠিক আছে? তো এমন কেউ ভেবো না যে হ্যাঁ কমেন্ট পড়ি পড়ি না, এগুলো ভেবো না, অবশ্যই কমেন্ট পড়ি। তো চলো টাটা।